ওই তোরা ওই তো সামনে।
ওই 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 একটা পাখি।
ও ওই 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 পাখিটা আমি মারমু।
এই পাখি না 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 না, এই পাখিটা আমি দেখছি, আমি আগে মারবো।
না না, ওই পাখিটা আমি মারমু।
এ হে, তোর জন্য পাখিটা মারা পারলাম না।
হুম, তুই আমার মারলি আমি দিহান ভাইয়ের কাছে বিচার দিমু।
দেখা বিচার, আমি স্নেহের কাছে বিচার দেবো। আমি ও যাই যাই স্নেহের কাছে বিচার দিতে।
কি ওই স্নেহার দল আবার বেশি বুঝছে? হুম, বুঝতে পারছি, তোর মারছে তাই না?
হ্যাঁ মারছে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। মা, স্নেহা, আজকে তোর খবর আছে, আজকে তোর সাথে আমার মহাযুদ্ধ।
কি ওই দিহানের এত বড় সাহস, ও আমার সাথে মহাযুদ্ধ বাজাইছে তাই না? ঠিক আছে, এবারই হবো দিহানের সাথে আমার শেষ যুদ্ধ, আর সেটা হবো খুব ভয়ানক। দাদু, এই দাদু,
হ্যাঁ কি কি
দিহান নাকি আমার চ্যালেঞ্জ করছে। দিহানের সাথে এবার হবো আমার মহাযুদ্ধ, আর আমি চাই এই যুদ্ধে ওরাই পরাজিত হোক।
দিহান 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 আমার অনেক ক্ষতি করছে, আমার ব্যবসা বাণিজ্য সবকিছু নষ্ট করছে। এই সৈন্যগণ, তোরা রেডি হ, আজ দিহানের মৃত লাশ দেখতে চাই আমি।
বস, আমাদের হুকুম শিরোধার্য। দিহান রে যেভাবেই হোক ওরে ধইরে আমাদের কাছে নিয়ে আসুন। আর এটাই আমাকে চ্যালেঞ্জ। আর বুলবুল কথা কস না কে?
হ্যাঁ ঠিকই কইছস, ওই দিহান আমাগো অনেক মার মারছে, এইবার ওরে একবার কাবাব বানাই ফেলামু।
হ বস, এইবারই আমাদের শেষ সুযোগ, দিহান রে খাই ফেলামু।
হ্যাঁ,
শোন, কাবাব না, ওরে ওই যে ব্যালেন্ডারটা যেন কি বানায়, জুস খাই আমার ডায়াবেটিস টনটনা হয়ে যাবে।
জুস জুস।
যা
হ বস, আমরা এখনই যাইতাছি। আয় বুলবুল, চল।
চল।
যা। আশ্চর্য, ও আমার বিনাশ করছে, আমার ব্যবসা বাণিজ্য সবকিছু লাড়ে তুলে হালাই দিচ্ছে। আরে পথের কাটা না সরাইলে আমার ব্যবসা বাণিজ্য ঠিক মতো হবে না।
ওই তোরা, ওই তো সামনে। বস, গুলি শেষ।
হ্যাঁ বলেছিস?
হ্যাঁ বস, গুলি শেষ,
গুলি শেষ হয়ে গেছে। এই সত্যি পালাও, পালাও, পালাও দেখি।
হ্যাঁ চলো
হ্যাঁ ওই ওরা পলাইতেছে। একটা কাজ করি,
ওকে পাওয়া দিয়ে দেওয়া যাবে না। তুই একটা কাজ কর, ট্যাঙ্ক পাঠা।
ঠিক আছে এটা ধরো।
হ্যাঁ
বস, অল্পের জন্য বাইসা গেছি, আর একটু হলে তো আমরা শেষ হয়ে যেতাম।
হ্যাঁ সেটা ওই যে ট্যাঙ্ক আসতেছে, তুমি রেডি হও, তুমি রেডি হও।
আমাদের কাছে তো ট্যাঙ্ক আছে, ট্যাঙ্কটা সাইডে দিতে হবো।
হ্যাঁ হ্যাঁ
ওই তো আমার ট্যাঙ্ক যাইতেছে।
হ্যাঁ, মার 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 মার।
বস, সর্বনাশ, আমাদের ট্যাঙ্ক তো ধ্বংস হয়ে গেছে।
এখন উপায় কি? উপায় উপায় তো কিছু। আচ্ছা আবার চেষ্টা কর দেখি।
মা, ওদের ট্যাঙ্ক তো ধ্বংস হয়ে গেছে, কিন্তু ওরা তো ধ্বংস হয় নাই।
তাহলে একটা কাজ কর, বিমান পাঠা।
ঠিক আছে।
আরে ওই যে উপর দিয়ে তো বিমান আসতেছে।
আচ্ছা, এই আমাদের বিমানটা রেডি করো।
সর্বনাশ বস, আমাদের বিমান তো ধ্বংস হয়ে গেছে।
দিহান চল আমরা আক্রমণ করি। হ্যাঁ চল।
এখানে থাকা নিরাপদ না।
এই শোনো, এখান থেকে আমরা পালাই, আর তখন দেখে দেবো আমরা। চল চলো।
হ্যাঁ বলে কেন পারলে সামনে কথা কইতি।
অগরকার সেই সাহস আছে নাকি?
হুম যাই হোক, আজকে থেকে এই সব জায়গা আমাদের দখলে।